টি এম এগ্রো এর পক্ষ থেকে স্পেশাল রমজানো মেগা মাল্টিফিড মাস্ক খুব দ্রুত বড় করার জন্য খুবই কার্যকরী একটি প্রোডাক্ট এটা প্রতি কেজি ফিট সাথে তিন থেকে পাঁচ গ্রাম ব্যবহার করতে হবে এটি ব্যবহারে এক মাসে চল্লিশ ওজন বৃদ্ধি হবে প্রোডাক্ট রেগুলার মূল্য আড়োশো টাকা রমদান উপলক্ষে টি এম এগ রোল দিচ্ছে মাত্র নয়শো টাকা এবং সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন প্রোডাক্ট খুবই কার্যকরী প্রোডাক্ট টি অল্প কিছু স্টক আছে যারা পনেরো দিন বা এক মাস পরে মাছ বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য প্রোডাক্ট টি খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট ইন্ডিয়া থেকে আমদানিকৃত প্রোডাক্ট টি উই কোয়ালিটি ফুল হান হান্ড্রেড পার্সেন্ট এই প্রোডাক্ট পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে এটাতে দেখেন প্রচুর পরিমাণে উপাদান দেয়া আছে এবং এই প্রোডাক্ট ইন্ডিয়া দেখতে পাচ্ছেন ইন্ডিয়া থেকে আমদানি করা তাই নির্ভাবনায় নিশ্চিন্তে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ এর পর আস্থা রেখে এই প্রোডাক্ট ক্রয় করতে পারেন নাটোর অফিস অথবা আমাদের ঢাকা মিরপুর দশ টি এম ট্রেডিং থেকে নিতে পারেন পাওয়ারফুল মাল্টিভিটামিন এন্ড গ্রোথ প্রোমোটর এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ এ নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করুন টি এম এগ্রো এন্ড ফিশারিজ সবসময় আপনাদের কথা চিন্তা করে এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে ধন্যবাদ